কারাওকে base toun board, যারা মাইক্রোফোন সহ একটি base toun board চাচ্ছেন, সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, প্রোডাক্টের কোয়ালিটিও ভালো হবে, তারা এটা ব্যবহার করতে পারেন। কারণ এটাতে যে ভলিউমগুলো ব্যবহার করা হয়েছে এটা গিয়ার ভলিউম ইউজ করা, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন গিয়ার ভলিউম এখানে এটা দেখাই যাচ্ছে সাতচল্লিশ কে ভলিউম ইউজ করা ভলিউম নবগুলা। এবং এখানে যে মাইক্রোফোনের জ্যাক দুইটা আছে, এখানে একটা ইকো এবং একটা মাইক্রোফোনের ভলিউম, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর এটার যে পার্টসের কোয়ালিটি, পার্টসের কোয়ালিটি দেখলে বোঝা যায় এটার কোয়ালিটি কেমন। সবগুলা চাইনিজ পার্টস ইউজ করা, রেজিস্টারগুলা চাইনিজ, এগুলা কোনো বাংলা না, কথা বুঝতে পারছেন তো? এক্ষেত্রে সেটার প্রাইসটাও বেশি থাকে। তো এটা যাদের লাগবে, যারা ভালো সাউন্ড চান তারা সেটা এটা ব্যবহার করতে পারেন। সাউন্ড ভালো চাইলে অবশ্যই এটা ব্যবহার করতে হবে, এটার কোয়ালিটিটাও ভালো। এবং এখানে যে পঁয়তাল্লিশ শূন্য আট জেআরসি অরিজিনাল জেআরসি ব্র্যান্ডের যে আইসি ইউজ করা, এবং এখানে যে ইকোর জন্য যে একটা আইসি ইউজ করা, সেটাও খুবই ভালো মানের। এবং পিসিবির কোয়ালিটিও ভালো, ফাইবার পিসিবি ইউজ করা। আর কালারটাও দেখতে অনেক সুন্দর। তো এটা যাদের লাগবে WhatsApp এ মেসেজ করবেন।